হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি একটা মানে আজকে আমি কোনো কন্টেন্ট ভিডিও নিয়ে আসিনি, আমি শুধু এক কিছু কথা তোমাদের সাথে বলতে এসেছি কিংবা শেয়ার করতে এসেছি। হয়তো সময়ের অভাবে আমি ঠিকঠাক করে লং ভিডিওটা দিতে পারছি না, অনেক দেরি করে, মানে একটা লং ভিডিওর অনেকটা গ্যাপে আমি লং ভিডিও দিচ্ছি। বাট আজকে যে কথাটা বলতে এসেছি সেটা শুনে হয়তো তোমাদের অনেকের পশুপ্রেমী যারা, তাদের চোখে তো জল চলেই আসবে। বাট তার সাথে সাথে একটা জিনিস তোমাদেরকে দেখাই, মানুষ কতটা নিষ্ঠুর আর কতটা বেইমান হলে এরকম একটা জিনিস করতে পারে। তো ফ্রেন্ডস দেখো, এই যে এই পায়রাটা, এ দেখো এই পায়রাটার ঘাড়টা কে একটা ভেঙে দিয়েছে, এমন অবস্থা দেখো, ও মানে ঘাড় নাড়াতে পারছে না, একটা সাইডে ঘাড়টাকে হেলান দিয়ে বসে আছে, এত ওর ক্রিটিক্যাল অবস্থা। তার সাথে সাথে ও মানে আমি তোমাদেরকে তুলে ওকে দেখাতে পারছি না, ও তুললেও কষ্ট হবে, ওর ঘাড়টা একদমকে মুচকে মানে ভেঙে দিয়েছে। তো আমি সেখান থেকে রেস্কিউ করি ওকে, ওকে আমার বাড়ির সামনে একটা জায়গা থেকে রেস্কিউ করি। রেস্কিউ করে আমি নিজে আমার আমাদের দোকানের যে কোল্ড ড্রিঙ্কসের পেটি রয়েছে সেই একটা পেটি জোগাড় করে সেখানে রাখি। তো মানুষ কতটা নিষ্ঠুর হলে একটা পায়রার চোখটাকে পর্যন্ত গেলে দিয়েছে, এত মানে মানুষ মানে দুর্বিষহ মতো, মানে দুর্বিষহ বললেও মানুষকে খারাপ অবস্থায় বলা যাবে। তো আমি জানি না পায়রাটা বাঁচবে কি মরবে, কিন্তু মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে পায়রাটা যেভাবেই থাকুক না কেন, মানে পায়রাটার অবস্থা যে এরকম করেছে তারও অবস্থা যেন ঠিক এরকম হয়, এরকম সেম টু সেম যেন এরকমই হয়। কারণ একটা পাখি, একটা কুকুর বলো, বিড়াল বলো, একটা মানে আমরা যারা যারা দেখো যারা ফুলকে ভালোবাসে তারা কিন্তু কোনোদিন যেমন খুন করতে পারে না, আমরা পশুপ্রেমী আমরা কিন্তু চাইলেও আমরা কিন্তু কোনোদিন গায়ে হাত দিতে পারবো না। আর ওর এমন অবস্থা দেখো, ওর নড়ার পর্যন্ত ক্ষমতা নেই। ও পায়রা কিন্তু সম্ভবত এক জায়গায় থাকে না, পায়রা উড়ে যায়, বাট ওর অবস্থা দেখো, ও ওড়ার ক্ষমতাটুকুনির মধ্যে নেই। ওকে আমি আমার ব্যালকনির মধ্যে এনে রেখেছি, বাট দেখো পাখিরা কোনোদিন ব্যালকনি দেখলে কিংবা খোলা আকাশ দেখলে পাখিরা কিন্তু উড়ে যাওয়ার চেষ্টা করে, বাট ও তো ওরা তো দূরের কথা, ওর নিজের ঘাড়টা পর্যন্ত নাড়াতে পারছে না, এমন অবস্থা। ও চোখ বুজছে আস্তে আস্তে, মানে ও ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। দেখো আমার দিকে কিভাবে তাকাচ্ছে, কিন্তু মানে ও উঠে কাছে আসতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো তোমরা পায়রাটার জন্য প্রে করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওকে নিয়ে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে ভ্লগ বানাবো আর ভিডিও বানাবো। তো চলো, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব, আর ভিডিওটা সবাই প্লিজ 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 শেয়ার করো। তার কারণ হচ্ছে এই ভিডিওটা শেয়ার করার প্রয়োজন একটা কারণেই, কারণ মানুষের দেখা উচিত। মানুষ।